নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিওর সাথে, বা বলতে পারেন একটা স্ন্যাক্সের ভিডিওর সাথে। এটা আমরা স্টার্টার আইটেমে প্রায় সময়ই রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করে থাকি। আজকের রেসিপির নাম হচ্ছে ভুট্টা মুরগীর ফ্রাই। এটা একটা খুব দারুণ স্টার্টার হতে চলেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা দেখুন, বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। চলুন উপকরণে কী কী আছে দেখে নিই। প্রথমে আছে গ্রিন বেল পেপার, পেঁয়াজ কোচানো, red bell pepper, yellow bell pepper, boneless chicken ছোটো করে কোচানো, চিলি ফ্লেক্স, নুন, চিনি, সস, টমেটো সস, জুলিয়ান করা আদা, লঙ্কা কোচানো, রসুন কোচানো, গোলমরিচ গুঁড়ো আর ভুট্টা সেদ্ধ আর সাদা তেল। এটাই হচ্ছে আজকের উপকরণ। চলুন দেখে নিই। প্রথমেই একটা কড়া নিয়ে তাতে আমরা সাদা তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে এলেই কিন্তু আমরা এখানে অ্যাড করে দিলাম রসুন কোচানো। রসুন কোচানো দেওয়ার পর আমরা এটাকে একটু লাল লাল করে হালকা হালকা ভেজে নেব। খুব একটা লাল করব না এখন, এখন হালকা ব্রাউন হলেই হবে। তারপর একটু ভেজে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করলাম কর্ন। যে ভুট্টাগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই ভুট্টাগুলো সেদ্ধ করা সেগুলো আমরা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়ার পর আমরা এখানে অ্যাড করলাম নুন, চিনি ও চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পর এবার আমরা কিন্তু কর্নটাকে বা ভুট্টাটাকে, যেটাই বলবেন ভুট্টাই বলছি, তো ভুট্টাটাকে আমরা কিন্তু এবারে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, হালকা করে ভেজে নেব, কিন্তু খুব একটা ডিপ ফ্রাই করবো না, হালকা ভেজে নেব ভুট্টাটা। ভুট্টাগুলো দেখুন আমাদের কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আমি শুধু টাইমিংটা একটু ফাস্ট করে দিয়েছিলাম, তাই দেখুন ভুট্টা কিন্তু আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমরা ভুট্টাগুলোকে কিন্তু তুলে নেব। পাঁচ থেকে দশ মিনিট মতো একটু, দশ মিনিটও দরকার নেই, পাঁচ মিনিট মতো একটু ভেজে নিলেই আমাদের ভুট্টাগুলো কিন্তু ফ্রাই হয়ে যাবে, যেহেতু এটা আগে থেকে সেদ্ধ করা আছে। দেখুন ভুট্টাগুলো কিন্তু আমরা তুলে নিয়েছি। সেই কড়াতেই আবারও একটু পরিমাণ সাদা তেল অ্যাড করে দিলাম। আবারও সাদা তেলটা একটু গরম হয়ে এলেই আমরা এখানে দিয়ে দেব রসুন কোচানো। রসুন কোচানো দেওয়ার পর রসুনটাকে আবারও একটু ভালো করে ভেজে নেব, হালকা ফ্রাই করে নেব দু তিন মিনিট মতো।
তারপর আমরা এখানে দিয়ে দিলাম red bell pepper, green bell pepper, yellow bell pepper আর পেঁয়াজ কোচানো। আর হ্যাঁ, পেঁয়াজগুলো কিন্তু আমরা এখানে ডুমো ডুমো ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটেছি পেঁয়াজগুলো, ঠিক আপনারা সেই শেপেই এটা কাটবেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে, খেতে ভালো লাগবে, টেম্পটিং লাগবে। যেভাবে আমরা রেস্টুরেন্টে খেয়ে থাকি ঠিক সেইভাবে রান্নাটা আপনার বাড়িতে কিন্তু হয়ে যাবে খুব সহজে। আর আপনাদেরকে রেস্টুরেন্টে গিয়ে স্টার্টার অর্ডার করে খেতে হবে না, আপনার বাড়িতেই এটা বানিয়ে নিতে পারবেন। তারপর একটু ভাজা, একটু নেড়ে চেড়ে বা একটু ভেজে নিয়ে আমরা এখানে অ্যাড করলাম নুন। তারপর দিচ্ছি জুলিয়ান করা আদা, লঙ্কা কোচানো। দেওয়ার পর এবার আমরা একটু ভালোভাবে এটাকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা এখানে একটু ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলেও দিয়েছি। এখানে আমরা ঢাকাটা দিয়েছি এই কারণে, যেহেতু যে red bell pepper, yellow bell pepper, যে বেল পেপারগুলো আমরা এখানে অ্যাড করেছি এটা একটু সেদ্ধ হবে, একটু খুব একটা হবে না একটু, তাই আমরা একটু ঢাকা দিয়ে দিয়েছি পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবারও ভালোভাবে আপনাদেরকে এটা নেড়ে চেড়ে নিতে হবে। রেড বেল পেপারগুলো যেগুলো আমরা দিয়েছি সেগুলো আবারও ভালোভাবে আপনাদেরকে কিন্তু এখানে নেড়ে চেড়ে নিতে হবে। ঢাকা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করছি বোনলেস চিকেন। এটা কিন্তু আমরা বোনলেস চিকেনটাকে একদম ছোটো ছোটো লম্বা লম্বা পিসে করেছি। আপনারা যদি পরিমাণটা দেবেন ঠিক এই পরিমাণেরই কিন্তু আপনারা দিতে পারেন। আর যদি আপনারা বেশি পরিমাণ করবেন ভাবছেন চিকেনটা, তখন আপনারা কিন্তু এই যে red bell pepper, yellow bell pepper, পেঁয়াজ কোচানো, এইগুলো কিন্তু আপনাদেরকে পরিমাণটা একটু বাড়াতে হবে, তাহলে দেখতে যতটা না ভালো লাগবে খেতে আরও ভালো লাগবে। তাই আপনারা যে পরিমাণ বানাবেন সেই পরিমাণ মতো আপনারা জিনিস উপকরণ দেবেন রান্নার মধ্যে। তারপরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর, চিকেনটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করলাম দু থেকে তিন চামচ মতো টমেটো সস। দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা আবার অ্যাড করে দিলাম যে ভুট্টা বা হ্যাঁ ভুট্টা বা কর্ন যেটাই বলবেন, ভুট্টাটা কিন্তু আমরা যে ফ্রাই করা ভুট্টাটা রেখেছিলাম সেই ফ্রাই করা ভুট্টাটা কিন্তু আমরা এখানে অ্যাড করে দিলাম বন্ধুরা। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা আবারও অ্যাড করলাম গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পর আমরা ভালোভাবে নেড়ে চেড়ে আমরা এখানে হাফ পাতিলেবু বা কাগজি লেবু যেটাই বলবেন সেটার হালকা দু তিন চামচ মতো রস এখানে দিয়ে দেবো, বা হাফ পাতিলেবুও দিতে পারেন আপনারা, কোনো অসুবিধা হবে না। এটা কিন্তু খেতে একটু স্পাইসি হবে, একটু ট্যাঙ্গি হবে, এরকম ধরনের হবে, মানে একটা মিক্সড ফ্লেভার দেবে এই রান্নার মধ্যে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন, আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের স্টার্টারটা আজকের কেমন লাগলো। আমি চেষ্টা করব আরও আরও ভালো স্টার্টার আপনাদের কাছে নিয়ে আসার, আরও নতুনত্ব জিনিস নিয়ে আসার, যাতে আপনারা এটা বাড়িতে খুব সহজে খুব কম উপকরণে এটা বানিয়ে নিতে পারেন। তাই একটু ভালোভাবে নেড়ে নেওয়ার পর, পাতিলেবু রস দেওয়ার পর আমরা একটু ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমরা কিন্তু তুলে নেব প্লেটে। এবার সার্ভ করে দিলেই রেডি ভুট্টা মুরগির ফ্রাই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না, আর আরও বেশি করে শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন আর নতুনত্ব ভিডিও আসার জন্য বা পাওয়ার জন্য। আজ আসি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে। ততদিনের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, stay tuned.